আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বাংলাদেশে ইসলামকে অবমাননা, কোরআন অবমাননা সহ অনেক নাস্তিকের উদ্ভাবন ঘটেছিল। তবে তার পতনের মাধ্যমে তারাও দেশ থেকে মোটামুটি বিতাড়িত হলেও এবার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল এক লৌহমর্ষক ঘটনা, যেখানে কোরআনকে সরাসরি পুড়িয়ে ফেলার ভিডিও নিজেই ধারণ করে গর্বিত প্রকাশ করছেন এবং চতুর্দিক থেকে দর্শনার্থীরা তা দেখছেন এই বাংলাদেশের নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় রাজধানীতে। আসুন আমরা সর্বশেষ বিস্তারিতটা জানবো এই ছেলের পরিচয়, তার বিষয়ে। যদিও অনেকে এখনো অভিযোগ তুলছেন তিনি মানসিক ভারসাম্যহীন বা আরো অন্য অন্য কথা, কিন্তু সবকিছুর প্রমাণ এখন স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে যে এটা ইসলাম ও কোরআনকে অসম্মান করার উদ্দেশ্যকে কেন্দ্র করে এবং বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশে নিয়ে যাওয়ার জন্যই একটা ভারতীয় চক্রান্তের জেরেই এটা করা হয়েছে। আসুন আমরা সর্বশেষ ভিডিও সহ বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সোশ্যাল মিডিয়াতে তীব্র প্রতিবাদ শুরু হয় একটা কোরআন অবমাননার ভিডিওকে নিয়ে। নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট অপূর্ব পাল পায়ে কোরআন মারাচ্ছেন, এরকম একটা বীভৎস ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর খুব স্বাভাবিকভাবেই এখানকার মুসলিমদের মনে তীব্র আঘাত হয়েছে, রাগ ক্ষোভ হয়েছে, মানুষ প্রতিক্রিয়া জানিয়েছেন। শুরুতে একটা জিনিস একটু জানিয়ে রাখা দরকার, অপূর্ব পালকে গ্রেফতার করা হয়েছে। আমরা ঘটনাটা একটু বুঝতে চাই এবং তার আগে সবচেয়ে জরুরি কথা যে ওয়ার্স্ট কেস সিনারিও, যে কোনো ষড়যন্ত্র যদি থাকে এর পেছনে, সেই ষড়যন্ত্রটাকে রুখে দিতে হবে। যদিও এটা ষড়যন্ত্র না হওয়ার সম্ভাবনাই সম্ভবত বেশি।
ব্যাকগ্রাউন্ড একটু বলি জনাব অপূর্ব পালের। আসিফ বিন আলী ওনার সরাসরি টিচার, তিনি একটা স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তার সরাসরি ছাত্র ছিলেন অপূর্ব, তিনি একজন ধর্মান্তরিত মুসলিম। শুধু অপূর্ব পাল যে হিন্দু শোনা যাচ্ছে, উনি অন্তত পরবর্তীতে এসে মুসলিম হয়েছেন এবং প্রচুর অস্বাভাবিক আচরণ তিনি করতেন এবং পরে জানা যায় তার ড্রাগ অ্যাডিকশন আছে এবং এই অ্যাডিকশনের কারণে ভার্সিটি থেকে বহিষ্কৃত হয়েছেন। আসিফ বিন আলীর এই বক্তব্যগুলো আমরা রিলাই করব। আমি আসিফকে ব্যক্তিগতভাবে চিনি, অত্যন্ত অত্যন্ত রিলায়েবল একজন মানুষ। আসিফ কোনো কিছু রং চড়িয়ে বলবেন এটা মনে করার কোনো কারণ নেই। আমি বলছি না এটার জন্য যে ঘটনা ঘটেছে সেটাকে দায় মুক্তি দিতে হবে, আমি সেটাও আসছি। তো যেটা হলো, তাকে বহিষ্কার করা হয়। তার পরবর্তীতে একটা পর্যায়ে ভার্সিটি কর্তৃপক্ষ হয়তো খানিকটা বিবেচনাও করেন, তাকে আবার ফিরিয়ে নেওয়া হয়, কিন্তু তার অবস্থা আসলে আর ভালো হয়নি, ক্রমাগত একই অবস্থা চলতে যাচ্ছে। এবং ওখানে আমি দেখছি যে অনেকে মন্তব্য করছেন যে সে একেবারেই উন্মাদের মতো, উদ্ভ্রান্তের মতো আচরণ করত দীর্ঘ সময় ধরে। আমি আরেকজনের একটা স্ট্যাটাসে দেখলাম যে সে ধর্মান্তরিত হয়েছে মূলত একজন মুসলিম ছাত্রীর প্রেমে পড়ে এবং সেই ছাত্রীর প্রভাবেই তিনি ধর্মান্তরিত হয়েছেন। পরবর্তী সেই ছাত্রী অবশ্য তার সাথে থাকেননি, তিনি অন্য কারোর সাথে চলে যান। তার ক্ষোভ এই ধরনের ধর্মকে আঘাত করা, ইসলামকে আঘাত করার আরও কিছু আচরণ তার আগে দেখা গেছে। এবার এটা করে রীতিমতো ভিডিও করে আপলোড করা হয়েছে। তাহলে প্রাথমিকভাবে আমরা, আমি আবারও বলছি, সাফাই গাইছি না, কিন্তু একজন যদি কেউ সত্যিকার অর্থেই মারাত্মক অ্যাডিক্ট থাকেন, তার এই ঘটনাটাকে ব্যক্তির ঘটনা হিসেবে দেখতে চাই, কারণ এটার পেছনে অনেক রকম অনেক ঘটনা, অনেক কিছু, অনেক খেলা আছে কিনা, এই স্পেকুলেশনগুলো চলছে। যদিও এই ব্যক্তির ঘটনার মধ্যেও কেউ খেলতে চাইতে পারেন। সো এই ব্যক্তি ঘটনাটা ঘটিয়েছেন তার এই অপ্রকৃতিস্থ অবস্থার কারণে। এটা যদি হয় আমরা মনে করি, তাহলে প্রাথমিকভাবে আমরা এটা বলতে পারি যে কেউ পরিকল্পনা করে একটা কেওস বাঁধানোর চেষ্টা করছে, এটা নাও হতে পারে। তারপরও যে ঘটনা ঘটেছে আমরা দেখলাম, এরপরে ইনস্ট্যান্টলি স্টুডেন্টরা অপূর্ব পালের বাসায় নিচে যায়, সেখানে জমায়েত হয় এবং শেষ পর্যন্ত পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়। পুলিশের এই গ্রেফতার করার সিদ্ধান্তটা অবশ্যই সঠিক এবং তার সব পরীক্ষা নিরীক্ষা করে তাকে অবশ্যই মামলা হবে। এই মামলার পরে যা যা আসার, তিনি কোন পরিস্থিতিতে করেছেন, কি অবস্থায় করেছেন, তার মানসিক অসুস্থতা আছে কিনা, এসব দেখা এবং সেটা কোর্ট ডিসাইড করুক যে তার কি শাস্তি হবে, সেটা কোন প্রেক্ষাপট বিবেচনায় সেটা কোর্টই সিদ্ধান্ত নেবে। সো সোফার পদক্ষেপ সরকার নিয়ে নিয়েছে, কিন্তু আমি দেখছি যথেষ্ট পরিমাণ উত্তেজনা চলছে। একটু খেয়াল করি, যদি কাগজে কলমে আছে, আমি আবারও বলছি, আমি আসিফের বক্তব্য খুব স্ট্রংলি রিলাই করি, তারপরেও যদি তর্কের খাতিরে ধরে নেই যে এটা সঠিক না, এটা তিনি ইচ্ছাকৃতভাবে করেছেন, সজ্ঞানে করেছেন। সজ্ঞানে বলতে এটা বোঝাচ্ছি যে আসক্ত অবস্থায় না, এবং কারো পরিকল্পনার পার্ট হয়ে করেছেন। সো এটা যদি হয়েও থাকে, তারপর আমাদের খুব জরুরি কর্তব্য আছে। আমি একটু পেছনে যাই। অযোধ্যায় বাবরি মসজিদের স্থানে যখন রাম মন্দির নির্মাণ করা হবে, তখন শেষ পর্যন্ত ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে এখানে রাম মন্দির ছিল এবং এখানে রাম মন্দির নির্মাণ করা হোক। মানে একটা দেশের সর্বোচ্চ আদালত কিন্তু মিথোলজি বিশ্বাস করে, মিথোলজির উপর ভিত্তি করে একটা রায় দিচ্ছে। প্রচুর সমালোচনা এটা নিয়ে হয়েছে ভারতে, কিন্তু দিয়েছে রায়টা। মজার ব্যাপার, সে সময় বাবরি মসজিদ পরিচালনাকারী যে ওয়াকফ বোর্ড আছে, তারা ভারতের মুসলিমদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিল। ইনফ্যাক্ট এই রায়ের মাধ্যমে শুধু রাম মন্দির নির্মাণ না, এটার মাধ্যমে মুসলিমদেরকে এজিটেট করে মাঠে নামিয়ে আবার একটা দাঙ্গা লাগানোর চেষ্টাও আসলে ছিল, প্রস্তুত হয়ে বসেছিল হিন্দুত্ববাদীরা। কিন্তু ওই সময় মুসলিমরা রিয়্যাক্ট করেনি এবং সেটা দিনের শেষে যারা ষড়যন্ত্র করতে গিয়েছিল তাদের ষড়যন্ত্রকে হালে পানি পেতে দেয়নি। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং। অথচ আমাদের নিশ্চয়ই মনে আছে, প্রথম যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল তখন দাঙ্গায় অন্তত দু হাজার, সংখ্যাটা আরও বেশি হতে পারে, বিভিন্ন জায়গায় দাঙ্গায় মারা গিয়েছিল দু হাজার, এবং বেশিরভাগই মুসলিম ছিল। এরকম ঘটনা যখন ঘটে, এগুলোতে যেহেতু বিজেপির লাভ আছে, খুব স্মার্টলি মুসলিমরা সেই ফাঁদে পা দেয়নি। ঠিক একই রকম আবারও বলছি, যদি চক্রান্ত করে এই কাজটা করানো হয়ে থাকে একেবারে সুস্থ, মানসিকভাবে সুস্থ কাউকে দিয়ে, তারপরও তারপরও এটা সবচাইতে জরুরি কথা যে এই ফাঁদে আমরা পা দেব না, আমাদের এই উত্তেজিত করার চেষ্টাকে আমরা রুখে দেব। সরকার গ্রেফতার করেছেন, তার বিচারের ব্যাপারে আমাদের দাবি আমরা জানাবো, আমাদের দাবি জানানোর জায়গা আছে, সোশ্যাল মিডিয়া আছে, ছোটোখাটো কিছু সমাবেশ মিছিল হতে পারে হতে পারে সেগুলো কোনোটা যেন ভায়োলেন্ট হয়ে না ওঠে। ইনফ্যাক্ট সমাবেশ মিছিল অ্যাভয়েড করতে পারলে বেটার বলে আমি মনে করি। কারণ হচ্ছে এই জিনিসগুলো যখন ঘটবে এর মধ্যেই চক্রান্তকারীরা ঢুকে পড়তে পারে। কারণ অনেকের কাছে মেসেজ হয়তো যাবে না যে মানে অপূর্ব পাল হওয়াতে সমস্যাটা কি হলো, এটা একটা কমিউনাল চরিত্র দেয়া সম্ভব, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করার একটা জায়েজ করার একটা বাহানা হিসেবে এটা কাজ করতে পারে। মাত্রই দুর্গাপূজা শেষ হলো এবং দুর্গাপূজায় তেমন কিছু করা যায়, পূজা শুরুর আগে কয়েকটা জায়গায় প্রতিমা ভাঙচুর হয়েছে।
একটা প্রতিমা ভাঙচুরও নিশ্চয়ই আমরা পছন্দ করি না। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যেদিন প্রতিমা ভাঙচুর হবে না, এমনকি মারাত্মক রকম নিরাপত্তার চাদরে ঢেকে দিয়ে পূজা হবে না। কিন্তু তারপরও এই সংকটের প্রেক্ষাপটে পরিকল্পনা নিশ্চয়ই ছিল এই কমিউনাল চরিত্র দেওয়ার, যে এখানে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, যেটার জন্য ভারত বসে আছে, আওয়ামী লীগ বসে আছে, সেটা হয়নি। সো আবারও আবারও হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো না কোনোভাবে হামলা করানো যায় কিনা, অপূর্ব পাল নামে একজনের কোরআন অবমাননা দিয়ে সেই চেষ্টা হতেই পারে। যদিও আবারও বলছি তিনি ধর্মান্তরিত মুসলিম, কিন্তু এই চেষ্টা থাকলে তো আমাদের উচিত হবে এটাকে রুখে দেয়া। একই সাথে এই তথ্য যদি ছড়িয়ে পড়ে যে তিনি ধর্মান্তরিত হয়েছিলেন এবং তিনি আসক্ত ছিলেন, তারপরও এই ঘটনা যদি কারো আগের পরিকল্পনায় নাও থাকে, এটাকে কেন্দ্র করে কেউ কেউ নতুন করে এই ঘোলাটে পরিস্থিতিতে কাজ করার চেষ্টা করতে পারেন ঘোলা পানিতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।